আমরা অন্য জায়গায় আসি আমরা মানে ববি টেলিগ্রুপি কনভিন্স করছে তো ফোন না করতে পারলেও যদি বাচ্চার একটা কথা হবে তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমরা যদি বাইরে হতে পারি আমরা বের হয়ে যাবো আনিসো লাখকেও বের করে ফেলি সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে সায়ান আর জয় যেটা বলছে আপনি ওইটা করেন ঠিক আছে এক সেকেন্ড দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা পড়া দাঁড়িয়েলা এই আর কি মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি এখানে একদম থাকা না তারপর ঠিক আছে তাহলে ও কি বলবে মার্সেল অ ডিক্লে করতো সেরা ও ও এইগুলো এখন কাম দেন না ইউ শুড লিভ ইমিডিয়েটলি ওকে জি ভাইয়া ফিয়া মানে দোয়া করেন